Good afternoon বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর দেখতেই পাচ্ছ একদম রেডি সেডি হয়ে ফ্ল্যাটের নিচে দাঁড়িয়ে রয়েছে। আর আমি কিন্তু একা নয়, আর এক সুন্দরী রয়েছে আমার সাথে, তোমরা সবাই চেনো রুমা, অনেকটা রয়েছে। আর ক্যামেরার ওপারে রয়েছে এই যে বরমশাই, ঠিক আছে?
হ্যাঁ,
তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছি বড় বাজারে, সেটাও হচ্ছে লেহেঙ্গা শপিং করতে। কারণ খুব তাড়াতাড়ি, মানে আর বোধহয় দিন 15 বাকি নেই, ওর বোনের হচ্ছে বিয়ে। তো সামনেই একটা মানে বিশাল অনুষ্ঠান আসতে চলেছে, তো তার জন্য লেহেঙ্গা শপিং হবে, শাড়ি ফাড়ি, তো অনেক কিছু কেনাকাটা করব, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তার সাথে তো ঘোরাঘুরি আছেই না। তো চলো, আমাদের গাড়ির জন্য ওয়েট করছি, নিচে এসে উবের আসছে, দেন আমরা বেরিয়ে পড়বো ওয়ে টু বড় বাজার। এই যে আমাদের গাড়ি কিন্তু চলে এসেছে। চলো, অনেকটাই লেট, আমরা গাড়ির জন্য অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে। চলো চলো, কতক্ষণ লাগবে ভাইয়া?
আমরা এখন অন the ওয়েতে আছি।
হ্যাঁ, আমাদের আর মোটামুটি টাইম লাগবে 40 মিনিটের মতো। একটা জিনিস ভালো দেখেছি, আজকে ওয়েদারটা কিন্তু ভালো, সেই টানা রোদ্দুরটা নেই। চলে এসেছি তো আমরা বড় বাজারে, মানে আজকে প্রচন্ড ভিড় আর ক্রাউড রয়েছে। চলো,
ব্রেকফাস্টে শুধু ম্যাগি খেয়েছিলাম, অনেকটাই বেলা হয়ে গিয়েছিল আর খিদেও পেয়েছিল, তাই দুটো প্লেন ধোসা নিয়ে আমরা শেয়ার করে খেয়েছিলাম। খেতেও কিন্তু বেশ টেস্টি ছিল, দামও কম।
চলে এসেছি শ্রী জগদম্বে শাড়িতে। চলো, আজকে তোদেরকে নিয়ে ফার্স্ট টাইম। চল,
কতটা এক্সাইটেড বোনের বিয়ের লেহেঙ্গা কেনার জন্যে?
এইটা ভেবো না যে বোনের বিয়ের লেহেঙ্গা মানে বোনের লেহেঙ্গাটা কেনা হচ্ছে, ও নিজের জন্য কিনবে এটাই, তাই তো? নাহলে বোন নেই, যার বিয়ে সে নেই, লেহেঙ্গা কিনতে চলে এসেছি এমনটা না। তো এখন মানে একটু বাদে কালেকশন গুলো দেখা স্টার্ট করবো। এখানে মানে স্টেপ বাই স্টেপ রাখা হচ্ছে।
আর এখানে আসা মাত্র আমাদেরকে কিন্তু চা দিয়ে দিল, আর বড় বাজারের চা মানে সেটা দারুণ টেস্ট। এরকম জার্নি করার পর চা খেলে না একটা আলাদাই রিফ্রেশমেন্ট লাগে। না না, এখানে আমি লেহেঙ্গা কিনতে আসিনি, শুধু পরে ওকে দেখাচ্ছিলাম।
মানে এখন লেহেঙ্গা ট্রাইং চলছে, দারুণ লাগছে হোয়াইটটা, অসাধারণ লাগছে। অনেক দেখে জিজ্ঞাসা করবো বউকে কেমন লাগছে।
কেমন লাগছে? ভালো লাগছে।
মানে আমরা এখানে এসে সব মানে ট্রাই করে নিচ্ছি অলরেডি। ভালো লাগছে বল। আর একটা হোয়াইট ছিল না, একটা ট্রাই কর। হোয়াইটটা বোধহয় একটা দামির মধ্যে ছিল।
দামি হোয়াইটটা
রেখে দেবো? চুলটা তোল।
বাঁধা আমি বেঁধে দিচ্ছি।
এটাও দারুণ লাগছে তো।
এটা ভালো লাগছে, তো দুপাট্টার সাথে আরো বেশি ভালো লাগবে।
एक रस्सी देना पायल, एक रस्सी दे दो फटाक से।
এটা পরলে তোর বোনের বিয়ে লাগবে না, তোরই বিয়ে লাগবে।
दिवो ना ब्लाउज गोल्डन वाला का दुपट्टा ब्लाउज दे तो गोल्डन वाला का इसका।
কিন্তু অসাধারণ লাগছে। অ্যাকচুয়ালি লাইট শেড গুলোই না বেশি ভালো লাগে বল। তো আমার দুপাট্টাটা বেশি পছন্দ হয়েছে, দেখো কি সুন্দর, অসাধারণ দেখতে। এই জায়গাটায় তো পুরো একদম ডবল বর্ডার দেওয়া। লাটকানটা দেখেছিস?
এটা ওখানে দিয়ে দিচ্ছি সাইডে। না হ্যাঁ,
তুমি একটা নেবে নাকি লেহেঙ্গা?
না, দুজনেই দুটো লেহেঙ্গা ট্রাই করে নিয়েছি। অবভিয়াসলি এটা দেখতে বেশি গর্জিয়াস লাগছে কারণ এটা একদম লাইট কালারের মধ্যে, আর এটাও একদম ডিফারেন্টের মধ্যে, এটাও একদম ইউনিক একটা কালেকশন। তো দুজনে একদম পছন্দ করে পরে নিয়েছি। তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে কোন লেহেঙ্গাটা বেশি ভালো লাগছে। দুটোই সুন্দর বল, দুটোই একদম দুরকম সুন্দর। তো সত্যি খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আজকে দেখলাম আমরা। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।
শপিং হয়ে গেল?
ইয়েস, শ্রী জগদম্বে শাড়ি অ্যান্ড বুটিক থেকে কিন্তু আমাদের শপিং হয়ে গিয়েছে। দেখ, আমি তোকে একটা ভালো জায়গার খোঁজ তো দিলাম, আর কি হয়েছে সেটা তুই একটু দেখিয়ে দে।
খুব ভালো।
ওর হোয়াইট হোয়াইট পছন্দ ছিল, ফাইনালি কিন্তু হোয়াইটই নিয়েছে। দেখা, এই দেখো, যেহেতু বাড়ি চলে যাবে সেজন্য আমি তোমাদেরকে আর দেখাতে পারবো না বাড়ি চলে গেলে, তাই তোমাদেরকে একটু একেবারে দেখিয়ে দিচ্ছি।
বাহ, কালারটা সুন্দর হয়েছে,
এই দেখো, এইটা নিয়েছে,
খুব সুন্দর হয়েছে কালারটা।
এবং এটা তোর বাজেটের মধ্যেও চলে এসেছে বল। এই যে এই লেহেঙ্গাটা নিয়েছে, ব্লাউজ পিসটা সুন্দর করে মেক করলে কিন্তু ওকে দারুণ লাগবে। একবার পরেও দেখ, খুব সুন্দর। ওটা ছিল না, তুই যেটা ট্রাই করেছিল ওটা অনেক হেভি ছিল, এটা কিন্তু ওয়েডিং গেস্ট হিসাবে কিন্তু পারফেক্ট।
চলো,
Yes, shopping done.
বাপ রে বাপ, সারা দোকান লেহেঙ্গা দেখে ফেললে তোমরা দুজন। চলো, এই যে শপিং করার পর শুরু হয়ে গেল খাওয়া দাওয়া।
শপিং করার আগে থেকেই স্টার্ট হয়ে গেছে।
রুমা বলল বড়বাজারের ফুচকা খেয়ে দেখবে। তো এখানে 20 টাকায় মাত্র 5টা ফুচকা, ভাবো আমাদের ওখানে তো প্রায় 10 টাকায় 5টা কি 6টা দিয়েও দেয়। তো সবাই মিলে আমরা খেলাম ফুচকা, খেতে বেশ ভালোই ছিল। তারপরে রাস্তার ধারের দোকানগুলো থেকে টুকিটাকি কেনাকাটা। এখানে আমি গোপুসোনার জন্য একটু পাগড়ি মুকুট দেখছিলাম, তারপর একটা ব্যাগের দোকানে চলে এসেছি। কালেকশনগুলো খুবই ভালো, মানে সমস্ত জিনিসের, কিন্তু দামটাও কিন্তু হাই, সত্যি অনেক বেশি বাজেট বলছিল, যেগুলো 1000 1500। দেখো 1000 1500 টাকা দিয়ে ব্যাগ তো আমরা দোকান থেকে শপিং মল থেকেই কিনতে পারি, তাই না? স্ট্রিটের দোকানে যদি একটু কম দাম না হয় তাহলে আর কি হবে। তারপর আবারও কিন্তু চা খেয়ে নিলাম।
নাও,
এই দেখ, গোপু সোনার জন্য মুকুট, একটু ডিফারেন্ট টাইপ।
কি এটাই নিলে তাহলে?
হ্যাঁ, এটাই নিলাম ভাইয়া। ইয়ে থোড়া,
গোপু সোনার কি মাথার মুকুট ওটা?
হ্যাঁ মুকুট হয়ে গেল। পাগড়ি তো অনেক আছে, একটু মুকুটটা ভ্যারাইটি টাইপের হলো, ডিফারেন্ট টাইপের।
তারপর তো ছিল হরেক রকম ব্লাউজের কালেকশন, মানে কি নেই, এগুলোই বোধহয় পুজোর নতুন নতুন কালেকশন। বিশেষ করে এই যে কলমকারি বা আজরাক প্রিন্টের মধ্যে যেগুলো রয়েছে ওগুলো কিন্তু বেশ সুন্দর। তবে হোয়াইটের উপর একটু কাজ করা নিচ্ছিলাম যাতে সব শাড়ির সাথে পরা যায়, কিন্তু স্লিভসগুলো দেখো একদমই ভালো লাগছিল না, তাই আর নিলাম না। রুমা ওদিকে দেখছিল। এর আগেও কিন্তু আমি বড়বাজার থেকে ব্লাউজ নিই।
হাতের জ্বালায়।
এই জিনিসটা নিয়ে নিচ্ছি বল, এটা ভালো লাগে,
ব্লাউজটা রাখা যাবে।
পুরো ওপেন আছে।
এর মধ্যে 15টা ব্লাউজ আসবে না দিয়া।
আরে না, হার্ডলি ধরলি 3 থেকে 4টে ধরবে।
এর থেকে বড় সাইজ পাওয়া যায়, সেইগুলো নেই।
ওগুলোর জন্য না, এগুলো इसमें इसे खराब होगा না, ওরকম না, মানে এই প্যাটার্নের যে একটা গ্রিন এখন চলছে না,
কি চুরি ট্রাই করছো নাকি?
চূড়া চূড়া ট্রাই কর।
চূড়া, চূড়াটা আবার কি জিনিস?
ওই प्राइस कितना है भैया?
साइज सभी मिल जाएगा, ये ठीक है।
रेट चाहिए।
हाँ कलर रेड दे देंगे, डिजाइन देख लीजिए, रेड
बहुत महंगा बोल रहे हो। प्लास्टिक का ही तो है, কিন্তু প্রাইস অনেক বেশি লাগছে। চলে এসেছি আমরা দাদা বৌদিতে,
বৌদি বিরিয়ানি।
এটা হচ্ছে মেন আউটলেট। সো দাদা বৌদি মানেই হচ্ছে মাটন বিরিয়ানি, কিন্তু মাটন বিরিয়ানিটা আজকে আমরা পাইনি, পেয়েছি হচ্ছে চিকেন বিরিয়ানি উইথ আমরা অর্ডার করেছি চিকেন তান্দুর, ফুল একটা আস্ত মুরগি। প্রচন্ড খিদে পেয়ে গিয়েছে, লাঞ্চটা শেষে হয়ে যাচ্ছে আমাদের ডিনার। একদম একদম নিশ্চয়ই।
হ্যাঁ
সত্যি কত ভালো লাগে, মানে এরকম ফ্যামিলি মেম্বারদের সাথে যখন দেখা হয়, সবাই এসে কথা বলে, সত্যি এই মোমেন্টগুলো অনেক বেশি স্পেশাল।
ফোনটা করতে পারতে।
তন্দুরি চলে এসেছে আমাদের, তন্দুরি মুরগ, মানে ফুল মুরগি, অনেকটা কিন্তু কোয়ান্টিটি বল, গোটা মুরগি, সাথে শশাটা দেখো কি সুন্দর করে দিয়েছে।
একটা গোটা মুরগি, গোটা মুরগি
ওটা বেটার ছিল,
কেমন?
ভালোই টেস্টটা, আর খিদের মুখে খাচ্ছি তো যেন আরো ভালো লাগছে বল।
চাটনি আছে। এই যে চলে এসছে আমাদের বিরিয়ানি।
বিরিয়ানি চলে এসেছে,
ও লাভলি লাভলি।
এক্সট্রা প্লেট নিতে হবে কারণ আমরা দু প্লেট শেয়ার করে খাবো।
মাটন বিরিয়ানি না থাকায় চিকেন বিরিয়ানি দিয়েই মন আর পেটকে ভরাতে হলো। কিন্তু সত্যি দাদা বৌদির নামে না, খেতে কিন্তু বেশ ভালো ছিল। মানে বিরিয়ানির যে একটা আলাদা স্মেল থাকে সেই ব্যাপারটা কিন্তু নেই, একদম মানে লাইটের মধ্যে, আবার কিন্তু বেশ স্পাইসিও ছিল। মানে সত্যি এক কথায় তো আমার দারুণ লেগেছে। এটা আমার সেকেন্ড টাইম খাওয়া, এর আগে আমি অন্য আউটলেটে খেয়েছিলাম আর এই আউটলেটে তো প্রথমবার খেয়েছি।
অলমোস্ট প্রায় 10:45 বাজছে, দাদা বৌদি খালি হয়ে গিয়েছে আর সব খাবারও শেষ হয়ে গেছে।
আমরা এখনো বসে আছি।
এই যে আমাদের উবার চলে এসেছে, এবার সোজা বাড়ি।
তোমরা আজকের এই ভিডিওটা ব্যারাকপুর থেকে কারা কারা দেখছো বা কলকাতা থেকেই কারা কারা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
তো আমরা এখন বাড়ি ফিরছি, মানে দিনটা শুরু করেছিলাম, এখন দিনটা শেষ হয়ে গেল, এখন আমরা খুবই টায়ার্ড, বাট দিনটা ভালো কাটালাম বল। খুব ভালো। চলো।
চলে এসেছি আমরা ফ্ল্যাটে, আর আজকের ভিডিওটা এরই সাথে সাথে করে দিচ্ছি এন্ড। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।